বিগত একশো বছরের মধ্যে সবথেকে বড় সূর্যগ্রহণ হতে চলেছে। শুরু হতে চলেছে দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ। শাস্ত্র অনুযায়ী সূর্যগ্রহণ কিংবা চন্দ্রগ্রহণ প্রায় সব ধরনের গ্রহণকেই কিন্তু অশুভ বলে মনে করা হয়, কারণ গ্রহণের সময় গর্ভবতী মায়েদের পাশাপাশি অন্যান্য রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু দেখা যায় বিশাল প্রভাব। অনেকেই হেলামি করে গ্রহণ চলাকালীন সময় কিন্তু নিয়ম কানুন পালন করেন না, ফলে তাদের জীবনে কিন্তু পরবর্তী সময়ে ভয়ঙ্কর বিপদ দেখা যায়। তাই নিজে বাঁচতে এবং নিজের পরিবারকে বাঁচাতে গ্রহণের সময় কিন্তু আপনারা অত্যন্তই সতর্ক থাকবেন। এই সময় বেশ কিছু কাজ কিন্তু নিষিদ্ধ থাকে। তো চলুন জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ ঠিক কবে কখন শুরু হবে এবং কোন সময়ে শেষ হবে, কোন কোন জায়গা থেকে এই গ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে এবং কোন কোন রাশির জাতক জাতিকাদের জীবনে এই গ্রহণের ভয়ঙ্কর প্রভাব পড়তে পারে। এই সময় গর্ভবতী মায়েরা আপনারা কি কি নিয়ম পালন করবেন এবং কি কি নিয়ম পালন করবেন না, তো এই বিষয়ে জ্যোতিষবিদরা কি কি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো গ্রহণ সম্পর্কিত খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। খণ্ডগ্রাস, পূর্ণগ্রাস বা আংশিক বলয়গ্রাস যে কোনো ধরনের সূর্যগ্রহণই হোক না কেন, গ্রহণের সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়ার সময় পর্যন্ত এই সময় কিন্তু সকলকেই থাকতে হয় অত্যন্ত সাবধান। গ্রহণের সময় মূলত অশুভ শক্তিরা জেগে ওঠে, ফলে এই সময় শুভ কাজ করা কিন্তু একদমই উচিত নয়। গ্রহণের খারাপ প্রভাব থেকে বাঁচতে হলে আপনারা এই সময় কারোর সাথে ঝগড়া বা ক্যাচাল করবেন না। তার পাশাপাশি ছুরি, কাঁচি বা ধারালো যে কোনো বস্তু দিয়ে কোনো কিছু কাটাকাটি করবেন না। তো দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ কিন্তু হতে চলেছে আটই এপ্রিল, অর্থাৎ সোমবার। ভারতবর্ষ এবং বাংলাদেশ থেকে গ্রহণটি দেখা না যাওয়ার কারণে এই সময় কিন্তু সূতককালও বৈধ হবে না। চোদ্দ থেকে পনেরো এপ্রিলের মধ্যে এই বছর কিন্তু বাংলা নববর্ষ পালিত হবে এবং তার কয়েকদিন আগেই হতে চলেছে বছরের প্রথমতম সূর্যগ্রহণ।